দাদারা, কি হয়ে গেল এটা? কি হয়ে গেল দাদারা? এটা আমাদের ভারত, এটা আমাদের ইন্ডিয়া, এটা আমাদের হিন্দুস্তান, হামারা হামারা সারে জাহাঁ সে আচ্ছা। এই ক্রিকেট ইন্ডিয়ান টিমের সাথে কেউ টক্কর দিবেন না, একদম সোজা কথা আর কি। আমাদের ভারতীয় ক্রিকেটদের সাথে কেউ টক্কর দিবে না, এটা সোজা কথা। এটা আমাদের গৌরব। দেখছেন নিউজিল্যান্ডে কীরকম পানি খাওয়াইয়া দিল। আপনারা বলতেছেন বিশ্বকাপ যদি ভারতে হয়, বিশ্বকাপ যদি দাদারা ভারতে হয়, তাইলে অস্ট্রেলিয়া নাকি খেলবে না, ইংল্যান্ডে খেলবে না, নিউজিল্যান্ডে খেলবে না। আরে ভারত, ভারত একটা ব্র্যান্ড ক্রিকেট টিম, না খেললে কি হলো, কি হয়ে যাবে? দেখছেন আজকের যে টি20 ম্যাচ, যেটা ফার্স্ট টি20 নিউজিল্যান্ড বনাম ইন্ডিয়া, লাস্টে কীরকম চেক দিয়েছে ইন্ডিয়া, 2 বলে 50 রান লাগে। নিউজিল্যান্ডে পারবে? জীবনে পারবে? আপনারা বলতেছেন যে বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ডেও বয়কট করবে। আরে বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড কবে হলো? এই মাত্র তো একবারই ইংল্যান্ডে ক্রিকেট জন্ম দিয়েছে, ঠিক জন্ম দিয়েছে বটে, কিন্তু ইংল্যান্ডে কত শো বৎসর পরে একবার ওয়ার্ল্ড কাপ নিয়েছে। আর ইন্ডিয়া কতবার নিয়েছে আপনাদের জানা আছে দাদারা? ইংল্যান্ড যদি আমাদের ইন্ডিয়াতে বিশ্বকাপ, বিশ্ব ক্রিকেট, বিশ্ব ওয়ার্ল্ড কাপ খেলতে না আসে, আমাদের কোনো যায় আসে না। অস্ট্রেলিয়া যদি না আসে, আমাদের কোনো যায় আসে না। শ্রীলঙ্কা যদি না আসে, আমাদের কোনো যায় আসে না। কারণ ইন্ডিয়ান ক্রিকেট কেমন বিশ্ববাসী জানে। এর জন্য দাদা, আপনি যে বলতেছেন যে ভারতে যদি বিশ্বকাপ হয় তাহলে ইংল্যান্ড আসবে না, নিউজিল্যান্ড আসবে না, আয়ারল্যান্ড, এগুলো তো আমরা হিসাবেই ধরি না। কথাটা কি বুঝতে পারছেন দাদা? এটা কি হয়ে গেল দাদা? এটা ইন্ডিয়ান টিম, ইন্ডিয়ান টিমের সাথে বন্ধুত্ব করেন, বিশ্বকাপ খেলতে পারবেন, বিশ্বকাপ জয়ী হতে পারবেন। কারণ প্রত্যেকটা দেশে ইন্ডিয়ান ক্রিকেট খেলাড়িদেরকে ফলো করে। আপনারা যদি ভালো বোলার্স দেখেন ওয়ার্ল্ডের মাঝে, একমাত্র ইন্ডিয়া। ভালো যদি ওপেনার দেখেন, একমাত্র ইন্ডিয়া। ভালো যদি মিডল ইস্টের ব্যাটসম্যান দেখেন, একমাত্র ইন্ডিয়া। ভালো স্পিনার যদি দেখেন, একমাত্র ইন্ডিয়া। ভালো উইকেট কিপার যদি দেখেন, একমাত্র ইন্ডিয়া। এর জন্য বলবো দাদারা, ইন্ডিয়াকে নিয়ে হাসাহাসি বাদ দেন, তামসা করা বাদ দেন, নাটক বাদ দেন, ইন্ডিয়ার খেল দেখেন, খেলা শিখেন, বিশ্বকাপও আগবাড়ি যেতে পারবেন। ভিডিওটা যদি ইন্ডিয়ার বন্ধুরা ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।